এ করবে, করো। Very good. এরপর কি করবে?
B E
করো। কি করবে এরপর?
E
ই, আচ্ছা করো। Very good. এরপর এফ করো, এফ। Very good. এরপর এইচ করো, এইচ, এইচ। হুম, গুড। এবার আই করো, I. Good. কে করো, কে। Very good. এল করো। গুড। এম করো, এম।
বলো নাই।
এটা এন হলো তো, এম বললাম, এম।
আরেকটা কই?
এই তো M, M. Very good.
R N.
N, good. O P Q হবে না, আর আরও হবে না, এস হবে না, টি হবে, টি হবে, টি করো, টি। Very good. You হবে না, ভি হবে, V. Good. W, W, W ভালো করে করো, হয়নি, ভালো করে ডাব্লু করো, ডাব্লু, ডাব্লু না, এম হয়ে গেল, ডাব্লু করো। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, হাততালি। এক্স করো, এক্স, এক্স করো। গুড। ওয়াই করো, ওয়াই,
হোয়াইট।
ওয়াই। আগে ভি করো, ভি করো, ভি নিয়ে নিচে দাগ দিয়ে দাও। ভেরি গুড, হাততালি।
দেন দিয়ে দেবে না?
জেড হবে, হ্যাঁ হবে, জেড হবে। না, ভালো করে করো, জেড। না, ভালো করে করো, এখনো হয়নি।
কি করে দেন?
জেড, এই যে, এই যে, দাঁড়াও, জেড।
ওয়াই।